আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রচণ্ড রোদ, যার কারণে কোনো কাজই করতে পারতেছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে power tiller আছে, ওইটাকে নতুন করব। তো ইতিমধ্যে ওটার ইঞ্জিন একদমই নতুন করার চেষ্টা করেছি, আপনাদেরকে ইতিমধ্যে ছবিও দিয়েছি, ভিডিও দিয়েছি, তো আপনারা দেখেছেন ইঞ্জিনের কালার। তো এখন আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসবে, আমাদের এই গিয়ার বক্স কীভাবে নতুন করা যায় এ বিষয় নিয়ে। তো সবাই Sumon tech two point zero YouTube channel এবং সুমন মেকানিক পেজে আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা আমার যে ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পারেন। আর আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, অল্প দিনে আপনাদের যে ভালোবাসাটা পেয়েছি, যেটা কখনোই আমি ভুলার নয়, সম্ভব নয়, এটা কখনোই আমি ভুলবো না। আমি আপনাদের কাছে চিরঋণী। আমার অল্প দিনে আমি আমার ফেসবুক পেজে প্রায় পঁচপান্ন হাজার পরিবার হয়ে গেছি। তো সবাই দোয়া করবেন আর সাথেই থাকবেন, আর ভিডিওগুলো দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চেষ্টা করব আপনাদেরকে গিয়ার বক্সের fittings শেখাতে, কীভাবে একটি গিয়ার বক্স সেটিংস করতে হয়। তো আপনারা থাকবেন সব সময় আর দেখবেন আমি এই এটা কিভাবে নতুন করে যায় আমি আপনাদেরকে দেখাবো। তো আপনার বাড়িতে থাকা যে পুরনো power tiller আছে, আপনিও চাইলে এভাবেই নতুন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, দেখা হবে সামনের দিনগুলোতে নতুন নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।